ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এরিজ বা মেষ রাশি হলো তেজদীপ্ত কর্মের গতিসম্পন্ন একটি রাশি। মেষের জাতকরা শুধু মুখেই কথা বলে না, তারা তা কাজে করেও দেখায়। এই কারণেই বোধহয় অনেকেই এরিজ বা মেষের জাতককে পছন্দ করে। আমিও পার্সোনালি পছন্দ করি, কারণ আফটার অল দিনের শেষে কথা নয়, কাজই গুরুত্ব পায়। 2025 সালে আমাদের রাশিচক্রে 12টি রাশিতে গুরুত্বপূর্ণ কিছু ট্রানজিট বা গোচর বা রাশি পরিবর্তন ঘটবে গ্রহদের। চারটি গ্রহ শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহেরই ট্রানজিশন বা রাশি পরিবর্তন ঘটবে এই 2025-এ। এত গুরুত্বপূর্ণ গ্রহদের ট্রানজিশন, তাই স্বাভাবিকভাবেই এই বছরটি অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে উঠছে আমাদের প্রত্যেকটি রাশির মানুষদের জন্য। 2025-এ যে চারটি গ্রহের ট্রানজিশন ঘটবে, এই ট্রানজিশনের ফলে মেষের জাতক জাতিকাদের জীবনে তার কি প্রভাব পড়বে আজকের ভিডিওতে সে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। গত বছর ছিল শনির বছর। গত বছর 2024 সাল শনিদেবের দ্বারা শাসিত হয়েছিল। 2025 সাল এবছর মঙ্গলের বছর, মঙ্গলের দ্বারা শাসিত হবে। This year 2025 is truly the year of action. এবছরটি শাসিত হবে মঙ্গলের দ্বারা এবং মঙ্গলের এনার্জি, মঙ্গলের ডিটারমিনেশন, মঙ্গলের অ্যাকশন আমরা এবছরে প্রতিফলিত দেখব। মঙ্গলের লর্ডশিপে থাকে এরিজ বা মেষ রাশি, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকারাও মঙ্গলের দ্বারাই শাসিত, পরিচালিত। সুতরাং যদি এবছরের এনার্জির সঙ্গে তাদের নিজেদের এনার্জিকে অ্যালাইন করে নিতে পারেন, তাহলে আপনারা এবছরে আপনাদের অনেক ইমাজিনেশনকে, আপনাদের অনেক প্ল্যানিংকে ইমপ্লিমেন্ট করতে পারবেন এবং তাতে সাকসেস পাবেন বলেও আমার মনে হয়। বছরের প্রথম দিকটা অর্থাৎ টিল মে মাস পর্যন্ত কোনো অসুবিধে হবে না। দেবগুরু জুপিটার এখন সেকেন্ড হাউসে আছে। বৃহস্পতির বদান্যতায় আপনারা অর্থ সম্পদ, অর্থ, কর্ম, কর্মের সাকসেস সবকিছুই ঠিকঠাকভাবে পাবেন। কোনো রকম অসুবিধে হওয়া বা চ্যালেঞ্জেসের কোনো কিছু দেখা যাচ্ছে না এই সময় পর্যন্ত।
কিন্তু যখন মে মাসটা ওভার হবে, অর্থাৎ যে সময় মে মাসের এন্ডে যখন রাহু এবং কেতুর ট্রানজিট হবে, উল্টো দিকে আবার শনির ট্রানজিট হবে মার্চের এন্ডে, তখন কিন্তু অবস্থার পরিবর্তন আসবে, চ্যালেঞ্জেস দেখা যাবে তখন। বিশেষ করে শনির দ্বাদশে অবস্থান একটা অবস্থার পরিবর্তন আনবে সে সময়। একে সেই সময় সাড়ে সাতির প্রথম ধাপ শুরু হচ্ছে, সুতরাং সেই সময় একটুখানি অ্যাটেন্টিভ থাকতে হবে, একটু কর্মে মনোনিবেশ করতে হবে, একটু বেশি সজাগ থাকতে হবে সেই সময়টা, শরীরের দিক থেকেও এবং অন্য সমস্ত বিষয়ে যা মানসিক দিকটাকে দেখে সেই সব দিকটাকে সজাগ থাকতে হবে। হেলথ ইস্যুস তখন তৈরি হতে পারে, কারণ শনির অবস্থান হবে দ্বাদশে। রাহু একাদশে এসে ট্রানজিট করে যখন একটা পজিটিভিটি দেখাবে, তখন শনি দ্বাদশে আবার একটু নেগেটিভিটিও দেখাবে। রাহু একাদশে আপনার কর্মের, আপনার আয়ের পথকে অনেক বেশি বর্ধিত করবে, আপনাকে ডিফারেন্ট সোর্সেস থেকে আয় করার সুযোগ দেবে, আপনার সোশ্যাল নেটওয়ার্কিংকে বাড়িয়ে সেখান থেকেও লাভের সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারবে। কিন্তু কে শনি আপনাকে দ্বাদশে অবস্থান করে আপনার এনার্জিকে একটু স্লো ডাউন করতে পারে, আপনার মধ্যে একটু মেন্টাল স্ট্রেসকে তৈরি করতে পারে। একদিকে যেমন সাড়ে সাতির একটা স্ট্রেস থাকবে, তেমন সেকেন্ড হাউসে শনির থার্ড দৃষ্টি থাকবে, আর্থিক দিকটাকে সে একটু স্লো ডাউন করতে পারে তখন। সুতরাং তখন বেশি ইনিশিয়েটিভ নিতে হবে কর্মকে প্রিসাইজ ওয়েতে বা একদম সঠিকভাবে কর্মে নিজের মনোযোগ নিবদ্ধ রাখা এবং পরিকল্পনা মাফিক কাজগুলো করে যাওয়া। তাই একটু ইনিশিয়েটিভ বেশি নিতে হবে, একটু বেশি উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করতে হবে তখন, যদিও মনের উপর তার একটা স্ট্রেস থাকবেই। তাই এই বছরটা একটা মিক্সড বছর বলা যায়। একদিকে যেমন আর্থিক সম্ভাবনাটাকেও পরের দিকে দিচ্ছে, তেমন আবার হেলথ অ্যান্ড মেন্টাল স্ট্রেসও থাকছে। বৃহস্পতি যখন থার্ড হাউসে ট্রানজিট করবে মিথুন রাশিতে, তখন আরও বেশি অপরচুনিটিসগুলো ক্লিয়ার হতে পারবে। এটা একটা পজিটিভ একটা ট্রানজিট। তখন আপনার ইনিশিয়েটিভ, আপনার সম্পর্কের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে আরও বেশি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। সুতরাং এটা একটা পজিটিভিটির দিক থাকলো বটে। কিন্তু শনির ট্রানজিশন, দ্বাদশে শনির ট্রানজিট এবং কেতুর পঞ্চমে ট্রানজিট যে খুব পজিটিভ তা নয়। 12th হাউসে স্যাটার্ন যেমন আপনার মেন্টাল বার্ডেনকে বাড়াতে পারে, আপনার সাড়ে সাতির ফেজে মানসিক নানান রকমের চিন্তা ভাবনাকে, স্ট্রেসকে বাড়াতে পারে, আপনার মনের মধ্যে নানান দুশ্চিন্তার বিষয়গুলোকে তৈরি করতে পারে, আপনাকে ফরেন ট্রাভেলের ক্ষেত্রে অসুবিধা তৈরি করতে পারে এবং আপনার এক্সপেন্স বা ব্যয়ের ক্ষেত্রে তার একটা আধিক্য বা আপনাকে কোনো কোনো জায়গায় বাধ্যতামূলক ব্যয়ের দিকে নিয়ে যেতে পারে। এই সমস্ত অসুবিধা যেমন থাকবে, তেমনই আবার বৃহস্পতি যখন মে মাসের শেষে, মে মাসের এন্ডে যখন থার্ড হাউসে ট্রানজিট করবে, তখন আপনার অপরচুনিটিস অফ ওয়ার্ক, আপনার কাজের নানান রকমের সুবিধে পাওয়া, কর্মক্ষেত্রে অনেক বেশি বিজি হওয়া এবং নতুন নতুন সুযোগ সুবিধাকে এনে দেওয়া, এ সবই বৃহস্পতি তখন করবে। সুতরাং একদিকে পজিটিভিটি এবং একদিকে শনির একটু নেগেটিভিটি দেখা যাবে। এই মিক্সিং একটা কন্ডিশন থাকার কারণেই এই বছরটাকে আপনার জন্য একটা মিক্সিং ইয়ার বলা যেতে পারে। কেতু থার্ড হাউস ফিফথ হাউসে এসে আপনার পড়াশোনা অথবা আপনার সন্তানদের বিষয়ে নানান দুশ্চিন্তা তৈরি করতে পারে, আপনার ক্রিয়েটিভিটিকে কিছু বাধা দান করতে পারে, আপনার রিলেশনশিপগুলোর মধ্যে কিছু সমস্যা আনতে পারে। কেতুর এই ট্রানজিটটা স্টুডেন্টসদের জন্য খুব সুবিধাজনক নয়। যারা এরিস বা মেষ রাশির জাতক এবং পড়াশোনা করছো স্টুডেন্ট, তোমাদেরকে এখন 100% রেজাল্ট পেতে গেলে 150 to 20% extra effort দিতে হবে। অতিরিক্ত পরিশ্রম না করলে মনোমতন রেজাল্ট করা একটু অসুবিধা হতে পারে এই সময়টাতে, এই বছরটাতে, কারণ কেতুর ট্রানজিট খুব ইজি নয় ফিফথ হাউসে। একাদশে রাহুর অবস্থান এবং তৃতীয় থার্ড হাউসে বৃহস্পতির ট্রানজিট হওয়ার ফলে আপনি যে আপনার প্রোডাক্টিভিটি এবং আপনার রেকগনিশনস তৈরি হবে, আপনি প্রোডাক্টিভ হয়ে উঠবে, আপনার সমস্ত কাজগুলো ধীরে ধীরে ফ্রুটফুল হবে এবং আপনি সেই সমস্ত সাকসেস তার রেকগনিশনস পাবেন। আপনি যা দেবেন তার একটা মূল্য একটা তৈরি হবে, ফলে আপনি মোটিভেটেড থাকবেন কাজ করার জন্য। কিন্তু এই কাজের এই অতিরিক্ত শ্রমের কারণে আপনি সময় পাবেন না, ফলে ফিফথ হাউসের কেতু আপনাকে আপনার মধ্যে ডিস্টেন্স তৈরি করবে, আপনার প্রিয়জনদের সঙ্গে আপনার ডিস্টেন্স তৈরি করতে পারে, সন্তানের সঙ্গে ডিস্টেন্স তৈরি করতে পারে, আপনার রিলেশনশিপের মানুষের জন্য সঙ্গে ডিস্টেন্স তৈরি করতে পারে একটু, due to the work stress. ফলে এই জায়গাটা একটু খেয়াল রাখা দরকার। কেতু ফিফথ হাউসে আসলে পরে স্পেকুলেশনে অসুবিধা হয়, সুতরাং মার্কেটে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সচেতন থাকতে হবে এই সময়টাতে। কোনো কিছু উইদাউট এনি প্রপার স্টাডি মার্কেটসকে জাজমেন্ট না করে ইনভেস্টমেন্ট করা একটু রিস্কি হয়ে যেতে পারে। প্রপার গাইডেন্সের মধ্যে দিয়ে যদি ইনভেস্টমেন্টে যাওয়া যায় তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা নয় বা বিশেষ অসুবিধা থাকবে না। ফিফথ হাউসে অর্থাৎ সিংহ রাশিতে লিও সাইনে কেতুর অবস্থান বা ট্রানজিট আপনার মধ্যে একটা প্যাশনেট ভাব নিয়ে আসতে পারে আপনার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে। কিন্তু সেই প্যাশনেট ভাবটা মূলত পাস্ট এক্সপিরিয়েন্স থ্রু আপনি ফিল করবেন, অথচ কর্মের যে স্ট্রেস, যে অতিরিক্ত ব্যস্ততার কারণে, ডিস্টেন্স ক্রিয়েটের কারণে এই রিলেশনশিপগুলোকে মেনটেন করতে, এই রিলেশনশিপ ব্যাপারটাকে মেনটেন করতে অসুবিধা হবে। তাই এখানে অনেক বেশি ফোকাসড হওয়া দরকার এই সময়টাতে, এই সময়কালটাতে, এই বছরটাতে অনেক, যাতে কোনো কনফিউশন, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট না হয় সেদিকে খেয়াল দেওয়া দরকার। তাহলেই প্যাশনেট ব্যাপারটাকে মেনটেন করা যাবে, ইমোশনকে মেনটেন করা যাবে এবং ইমোশন কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করবে না। মূলত এটা বলা এই জন্য যে যেহেতু সাড়ে সাতি শনির স্টার্ট হচ্ছে এই বছরে, মেন ফেজ নয়, ফার্স্ট ফেজ শুরু হচ্ছে, but it will make some kind of stress in your mind. So তাই একটুখানি সচেতন হওয়া দরকার এই সমস্ত রিলেশনশিপসের বিষয়গুলোতে। তাহলে না হলে, যদি তা না হয়, যদি সচেতনতা না থাকে, যদি স্ট্রেসটা বেশি কোনো একটা সমস্যার দিকে নিয়ে যায়, তাহলে রিলেশনশিপের মধ্যে একটা ব্রেকআপেরও সম্ভাবনা দেখা যেতে পারে। সুতরাং কেয়ারফুল থাকতে হবে এই ব্যাপারটাতে। 2025 সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা মিক্সড বছর হতে চলেছে বা হচ্ছে। এই বছরে এই চারটি যে গ্রহ ট্রানজিশন বা গোচর করছে বিভিন্ন রাশিতে, অর্থাৎ রাশি পরিবর্তন করছে, তার মধ্যে শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই চারটি গ্রহই আলটিমেটলি এই বছরের টোন বা টিউন, এই বছরটাকে টিউন করতে চলেছে আপনাদের জন্য। যদিও মঙ্গলের এনার্জি থাকবে আপনাকে পরিচালিত করার জন্য, কিন্তু অ্যাকচুয়াল বছরটিকে নিয়ন্ত্রণ করবে এই চারটি গ্রহ কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই। জুপিটার এবং রাহু আপনাকে অপরচুনিটি দেবে আপনার কেরিয়ারকে গ্রোথ করার ক্ষেত্রে, আয় উন্নতির ক্ষেত্রে, আপনার ফিনান্সিয়াল গ্রোথের ক্ষেত্রে। কিন্তু কেতু আর স্যাটার্ন দ্বাদশে পঞ্চমে থেকে আপনাকে একটু মেন্টাল স্ট্রেসের মধ্যে আনবে, mental agony, mental challenges, emotional চ্যালেঞ্জেসের মধ্যে নিয়ে যাবে, আপনাকে মানসিক অবসাদের মধ্যে কখনো কখনো নিয়ে যাবে এবং এই চ্যালেঞ্জেসটাকে, এই হার্ডলসটাকে আপনাকে পার করতে হবে। সুতরাং 2025 সালটি আপনাদের জন্য একটা 50-50 কন্ডিশন তৈরি করছে। যে একদিকে যেমন রাহু এবং বৃহস্পতি কিছু পজিটিভিটি তৈরি করে দিচ্ছে, তেমনি আরেকদিকে শনি এবং কেতু কিছুটা সমস্যাও তৈরি করবে, যা আপনাকে ফেস করতে হবে। তাই রাহু এবং বৃহস্পতির আনুকূল্য নিয়ে জীবনের অপরচুনিটিগুলোকে গ্র্যাব অবশ্যই গ্রহণ করতে হবে এবং সেগুলিকে ক্যাশ করতে হবে বা সেগুলি থেকে উপযুক্ত ফল আহরণ করার চেষ্টা করতে হবে। উল্টো দিকে শনি এবং কেতুর যে চ্যালেঞ্জেসগুলো আপনার সামনে রাখবে, যে সমস্যাগুলো রাখবে, সেগুলোকে ধৈর্য, সাহস এবং বুদ্ধিমত্তা দিয়ে পার করতে হবে। এবার একটু সমাধানের কথা বলি, উপায়ের কথা বলি। এবছরে যারা মেষ রাশি জাতক জাতিকা এরকম একটা মিক্সড রেজাল্টসের মধ্যে দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের জন্য বলবো যে মঙ্গলের মন্ত্রপাঠ, মঙ্গল দেবতার সাধনা আরাধনা আপনাদের জন্য উপযুক্ত। মঙ্গলবারের দিন যে এনার্জিটা থাকছে তাকে একটু সাত্ত্বিক আহারের মধ্যে দিয়ে, একটু অল্প আহারের মধ্যে দিয়ে, স্বল্প আহারের মধ্যে দিয়ে যদি যাওয়া যায় তাহলে সেই সাত্ত্বিক এনার্জিটাকে গ্রহণ করা যাবে এবং তার পজিটিভিটি পাওয়া যাবে। শনির সাধনাও একটু সুবিধাজনক একটা রেজাল্ট দিতে পারে সাড়ে সাতির ক্ষেত্রে। অন্তিমে এ কথা বলেই শেষ করতে চাই, 2025 মঙ্গলের এই বছর আপনাদের ভালো কাটুক, মেষ রাশির জাতক জাতিকাদের মঙ্গলময় হোক। আপনারা ভালো থাকবেন। নমস্কার।